আজকে আবারও অনেক পরিবর্তন দেখা দিয়েছে বাংলাদেশের বাজারে রড এবং সিমেন্টের দামে। রড সিমেন্টের দাম কমছে হয়তো অনেকেই জানেন না, আবার অনেকেরই হয়তো এ বিষয়ে জানা হয়ে গেছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। আমরা এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম এবং নাম উল্লেখ করে দেব এবং আমাদের এই চ্যানেলটিতে প্রতিদিন নিয়মিত রড সিমেন্ট সহ কনস্ট্রাকশনের বিভিন্ন উপকরণের দামের আপডেট দেওয়া হয়, তাই প্রয়োজনে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, আমরা প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব, পর্যায়ক্রমে রডের দামগুলো জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে ক্রাউন সিমেন্ট, যার বর্তমান দাম আছে পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। জাপান বাংলা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। মীর সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কর সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা এবং বেঙ্গল সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এটা শুধুমাত্র খুচরা বাজার দরটি জানানো হচ্ছে, তবে এলাকা ভেদে এই দামের থেকে কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়। এবার চলুন আমরা জেনে নেই রডের দাম বর্তমান কেমন চলছে। রডের তালিকায় প্রথমেই আছে এইচ কেজি স্টিল, যার বর্তমান দাম আছে বিরাশি হাজার টাকা প্রতি টন। জিপিএইচ স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। পিএইচও স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। bsrm স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। bsrm স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন। সোমা স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি ton. Z S R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S R M steel ছিয়াশি হাজার টাকা প্রতি টন। রহিম স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। ভিএসএল স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি ton. R S R M steel পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. H R R M steel বিরাশি হাজার টাকা প্রতি ton. A S B R M steel বিরাশি হাজার টাকা প্রতি ton. C S R M steel তিরাশি হাজার টাকা প্রতি ton. S C R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। aks স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন এবং সবশেষে আছে K S M L steel পঁচাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা বাজার দর। প্রতিদিন নিয়মিত রড সিমেন্টের দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।